আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ফোন দিয়ে ইউটিউবে তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস অন করবেন। এই তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস অন করলে আপনার যেখানে ভিউ হতো 10 থেকে 12টা, সেখানে ভিউ হবে 1 লাখ থেকে 2 লাখ পর্যন্ত। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। এখানে গিয়ে সার্চ করবেন www.youtube.com। এখানে আমি সার্চ করে দিচ্ছি। সার্চ করার পর ইউটিউবটা আপনার সামনে ঠিক এরকমভাবে ওপেন হবে। ওপরে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে যে ডেস্কটপ সাইটটা দেখা যাচ্ছে, এই যে ডেস্কটপ সাইট, এখানে টিকমার্ক দিয়ে দিবেন। এখন আপনি আপনার চ্যানেলের যে লোগো আছে সেখানে ক্লিক করুন। আমি আমার লোগোর উপর ক্লিক করছি, দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট করে যে সেটিংটা দেওয়া আছে এখানে ক্লিক করুন। চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিউচার এখানে ক্লিক করুন। কিছুক্ষণ লোডিং নেবে। এখন এই যে ফিউচার ইজিবিলিটি, এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা তিনটা অপশন রয়েছে। এই তিনটা অপশনের মধ্যে প্রথম অপশনটা আপনাদের সবসময় এনাবেল করা থাকবে। দ্বিতীয় অপশন আপনাদের এনাবেল করে নিতে হবে। দ্বিতীয় অপশন এনাবেলের যে কাজটি রয়েছে সেটা আবার আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে যখন আপনাদের লেখা থাকবে এনাবেল করুন, সেখানে আপনি নিচে যখন ট্যাপ দিবেন লেখা থাকবে ভেরিফাই ফোন নম্বর। ওখানে ক্লিক করলে আপনার ফোন নম্বর চাইবে। আপনি যখন আপনার ফোন নম্বরটা দিয়ে দিবেন তখন আপনার ফোন নম্বর একটি ভেরিফিকেশন কোড যাবে। ওই কোডটি যদি বসিয়ে দেন তাহলে আপনার এটি এনাবেল হয়ে যাবে। এরপর যে অ্যাডভান্স, এখন আপলোড ডিফল্টস, এই যে আপলোড ডিফল্ট এখানে ক্লিক করুন। এই যে অ্যাডভান্স সেটিংস এখানে ক্লিক করুন। এখানে যে এই যে ক্যাটাগরি আছে এটাকে সিলেক্ট করবেন। এখন ক্যাটাগরি এটা নির্ভর করে আপনি কোন বিষয়ক ভিডিওটা তৈরি করছেন, যে বিষয়ক ভিডিও তৈরি করবেন সেই ক্যাটাগরিটা দিবেন। এখন আমি যেহেতু শিক্ষামূলক ভিডিও তৈরি করছি সেই কারণে আমি এডুকেশনটা সিলেক্ট করব। এখন আপনি যদি কমেডি তৈরি করেন তাহলে কমেডি দিবেন, যদি স্পোর্টস নিয়ে তৈরি করেন তাহলে স্পোর্টস দিবেন, মিউজিক নিয়ে তৈরি করলে মিউজিক দিবেন। যে ক্যাটাগরি ওই ক্যাটাগরি এখানে সিলেক্ট করবেন।
এরপর রয়েছে ভিডিও ল্যাঙ্গুয়েজ। এই যে ভিডিও ল্যাঙ্গুয়েজ, এই যে ভিডিও ল্যাঙ্গুয়েজ যখন আপনি ট্যাপ করবেন তখন দেখতে পারবেন আপনার সামনে অনেকগুলো ভাষা আসবে। এখন আপনি যে দেশে থাকেন ও দেশের ভাষাটাই সিলেক্ট করবেন। ভিডিও টাইটেল ল্যাঙ্গুয়েজ, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ভিডিও টাইটেল কোন ভাষা হবে, বাংলা, ইংলিশ না কোন ভাষা, সেই ভাষাটা সিলেক্ট করুন। সবকিছু সিলেক্ট করা হলে এই যে এখানে যে সেভ বাটন হবে আপনাদের, সেভ বাটনে ক্লিক করে দেবেন, তাহলে হয়ে যাবে। চ্যানেলে বেসিক ইনফোতে চলে আসুন। এখানে আপনি দেখবেন যে আপনি কোন দেশের ভিডিও তৈরি করবেন, আপনার দেশ কি হবে, কান্ট্রি। এখন কান্ট্রি কোনটা দিবেন, আপনি যে দেশ থেকে ভিডিওটা তৈরি করবেন বা যে দেশের জন্য ভিডিওটা তৈরি করছেন সে দেশকে সিলেক্ট করুন আপনি। এখন আমি বাঙালি ভাষায় বাংলাদেশের জন্য ভিডিও তৈরি করছি, এই কারণে আমি বাংলাটা সিলেক্ট করে নিলাম। নেক্সটে আছে এইখানে কিওয়ার্ড। অ্যান্ড কিওয়ার্ডটা কি, যখন আপনি একটা জিনিস সার্চ করেন তখন তার নিচে অনেকগুলো দেখবেন সাজেস্ট করে দেয় ইউটিউব, ওইগুলো কপি করে এনে এখানে বসিয়ে দিবেন, তাহলে আপনার কিওয়ার্ডটা হয়ে যাবে। এখন হচ্ছে অ্যাডভান্স সেটিংস। এখন দেখেন অ্যাডভান্স সেটিংসে আপনাদের এটা সিলেক্ট করা থাকবে, এই যে I want to review this settings for every video, এটা সিলেক্ট করা থাকবে। এখন আপনি যদি বাচ্চাদের জন্য ভিডিও বানান তাহলে ওপরটা সিলেক্ট করে রাখবেন, এই যে এটা সিলেক্ট করে রাখবেন। আর যদি আপনি বাচ্চাদের জন্য ভিডিও না বানান তাহলে মাঝেরটা সিলেক্ট করুন। আমার মতে আপনারা সবসময় মাঝেরটা সিলেক্ট করবেন, কারণ বাচ্চাদের চেয়ে বড়রা ভিডিও ফোনটা একটু বেশি ইউজ করে। মাঝেরটা সিলেক্ট করে দিন। এরপর এখানে allow viewers to clip my content, এটা অ্যালো করে দিন। সেভে ক্লিক করুন। হয়ে গেল আপনার ইউটিউব চ্যানেলে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস। এই সেটিংসটা যখন দেখালাম, এ থেকে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হবে।